নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ডিনার রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। খুবই সহজ এবং টেস্টি। এই রেসিপিটি যে কোনো দিন বানিয়ে খেতে পারো। চলো তাহলে দেখে নাও। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি আটার রুটি তৈরি করে নেব। রুটিটা এভাবে বেলে নিচ্ছি। এইভাবে সবকটা রুটি বেলে নিয়েছি। রুটিটা খুব মোটাও হবে না, আবার পাতলাও হবে না, ঠিক এভাবে বেলে নিয়েছি। এবারে স্টাফিং রেডি করে নেব। একটা পাত্রে 4 চা চামচ বেসন নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কলি, টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে ধনে পাতা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এরকম একটা রুটি নিয়ে নিলাম আর এর মধ্যে এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর রুটিটা ভাঁজ করে নিলাম। হাতের আঙুল দিয়ে এরকম ট্যাপ করে দিচ্ছি। এভাবে সবগুলো রেডি করে নিলাম। একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিলাম আর তার মধ্যে অল্প নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। এখন এই পুর ভরা রুটি দিয়ে দিচ্ছি। আমি এক একবারে দুটো করে দিলাম। 1 মিনিট পর অপর পিঠ উল্টে দিলাম। দু পিঠ হয়ে গেছে, আর একটা পাত্রে তুলে নিলাম। এবার তাওয়ায় অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এই তাওয়ায় সেকে নেওয়া পুর ভরা রুটিগুলো দিয়ে দিচ্ছি আর ওপর থেকে এই ফ্যাটানো ডিম চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর অপর পিঠ উল্টে আবারও চামচ দিয়ে ডিম দিয়ে দিচ্ছি।
এভাবে দু পিঠ ভেজে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবারে একটা পাত্রে এরকম দুটো রুটি নিয়ে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি, আর ওপরে টমেটো সস দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা ডিনার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।